মন্দির তোমরা দেখতে পাচ্ছ, আমার পেছনে এই ভিউটা রয়েছে, তোমাদেরকে ভেতরে প্রবেশ করিয়ে দেখাবো ভেতরে কি কি রয়েছে না রয়েছে। আমরা এই সিঁড়ি দিয়ে উঠতে চলেছি, তোমরা বুঝতে পারছো।
হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে তোমাদের পাশে vlogger boy debasis. তো আমি চলে এসেছি নবদ্বীপের একটি অন্যতম মন্দিরের মধ্যে একটি মন্দির, জল মন্দির। তো আমরা সেখানেই চলে এসেছি। শ্রী শ্রী চৈতন্য যে প্রভুর যে মঠ রয়েছে, ঠিক আছে, সারস্বত মঠ, তার নিয়মাবলীগুলোও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমার এই ভিডিও স্ক্রিনে। তো তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, অবশ্যই তোমরা স্কিপ করো না, সমস্তটা দেখতে থাকো। তো এই হচ্ছে জল মন্দির, দেখতে পাচ্ছ পুরো জলের মাঝখানে এই মন্দিরটি রয়েছে। খুব সুন্দর একটি মানে দৃশ্য তোমাদেরকে দেখাতে চলেছি। খুব সুন্দর একটি মন্দির, যেখানে পুরোহিত মশাই এই নৌকো করেই যায় এই মন্দিরে পুজো করতে। তো তোমরা বুঝতে পারছো, যত আস্তে আস্তে এগোবো তোমাদেরকে সমস্ত কিছু জানাবো। তো আমরা আস্তে আস্তে করে মন্দির ঘুরতে ঘুরতেই পাশে একটা সিঁড়ি লক্ষ্য করতে পেরে যাই। তো সেই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে যাব, মন্দিরে আমরা প্রবেশ করব। তো তোমাদেরকে দেখাবো, তো তোমরা অবশ্যই দেখতে থাকো।
আমরা এই সিঁড়ি দিয়ে উঠতে চলেছি। সিঁড়ি দিয়ে উঠে আমরা মন্দিরে প্রবেশ করতে চলবো। আর এই হচ্ছে মহাদেবের মন্দির।
সামনে অপূর্ব মহাদেবের শিবলিঙ্গটি তোমরা দেখতে পাচ্ছ। তো সবাই বলো হর হর মহাদেব, হর হর মহাদেব। তো ওপর থেকে দৃশ্যটা তোমাদের কেমন ভিউটা লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমরা জানিও। তো এবার সিঁড়ি থেকে নেমেই আমরা সামনে দেখতে পেলাম একটি স্টল, যেখানে ঠাকুরের অনেক রকম বই পাওয়া যাচ্ছে, আর হরিণকে খাওয়ানোর জন্য অনেক কিছু রুটি, কেক, বিস্কুট অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো সবাই মিলে সেখানেই যাচ্ছে আর কি হরিণকে খাওয়াতে। সামনে দেখতে পাচ্ছ এই ব্যানারটি, শ্রী চৈতন্য সারস্বত মঠ। তো নাম্বারও দেওয়া আছে, অনেক সব রকম সমস্ত কিছু বিবরণ দেওয়া ছিল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুব সুন্দর একটি দৃশ্য তোমাদেরকে দেখাতে চলেছি হরিণকে খাওয়ানোর। খুব সুন্দর লাগছে, এদেরকে যখন খাওয়ানো হয় তখন মনটাও যেন কীরকম একটা ভরে ওঠে।
তো বুঝতে পারছো পুরোহিত মশাই ওই দিক দিয়ে চলে গেছে, মন্দিরে প্রবেশ করতে চলেছে জল মন্দিরের ভেতরে। ভিডিওটা আমি এখানে এন্ড করতে চলেছি। অবশ্যই যদি এই ভিডিও ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও গাইস।